আপনি লন্ডন, আমেরিকা, ইউরোপের মতো উন্নত দেশগুলোতে সেটেল, কিন্তু কোনো জবে করছেন না, কারণ বাচ্চা রেখে বাহিরে কাজ করতে পারছেন না, হাজব্যান্ড একাই ইনকাম করছে। আপনি চাইলেও দেশে আপনার কোনো আত্মীয়কে শখের কিছু দিতে পারছেন না, অথবা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আছেন হাজব্যান্ডের সংসারে, চাইলেও বাহিরে যে কাজ করতে পারছেন না, কি করবেন? এই যে আমি এই মুহূর্তে যখন কন্টেন্ট করছি, আমি চুলায় ভাত রান্না হতে দিয়ে আসছি, আমি কিন্তু ভাত রান্না করতে করতে ডলার ইনকাম করছি। আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকেন, টাকার কিন্তু বিভিন্ন নাম হলেও টাকার মূল্যায়ন কিন্তু একই। টাকার চাহিদা কিন্তু সবার মধ্যে আছে, যেমন আমার মধ্যে আছে তেমন আপনার মধ্যে আছে। সবাই যে খুব শখ করে ফেসবুকে কাজ করতে আসেন ব্যাপারটা ওরকম না। আবার শখ করে কাজ করতে আসেন মানে যে সেটা আসলে মনিটাইজেশন করলেন না, আমার তো টাকার দরকার নাই, এমন মানুষ পৃথিবীতে খুব একটা নেই। যার আছে ওর আর অনেক বেশি লাগে। আর আমাদের যাদের নেই, আমাদের কিন্তু টাকার চাহিদা কম। কারণ কি জানেন, আমরা বড়লোক হওয়ার মজাটা এখনো পাইনি, তাই টাকা আমাদেরকে খুব একটা টানে না, প্রয়োজনটাই টানে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। যিনি বা যারা যেখান থেকে ঠিক এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যদি ভালো লেগে না থাকে নিজের মতো স্কিপ করে চলে যাবেন। যেটা বলছিলাম, পৃথিবীর যত উন্নত দেশে বসবাস করেন, যেখানে বসবাস করেন, একজন নারী হিসেবে কিন্তু আপনার প্রতিবন্ধকতা আছে, আপনার একটা সীমাবদ্ধতা আছে। ওই সীমাবদ্ধতাটাকে, ওই প্রতিবন্ধকতাটাকে আজকে উপড়ে ফেলুন, একদম শিকড় সহ উপড়ে ফেলুন। আপনার হাতে যদি একটা স্মার্টফোন থেকে থাকে, আমি বলবো, আর যদি ওয়াইফাই কানেকশন থেকে থাকে, পুরো পৃথিবীটা আপনার হাতে, পুরো নলেজটা আপনার হাতে। আপনি মনে করছেন আপনি দেশের বাইরে সেটেল, আপনাকে কন্টেন্ট ক্রিয়েটিংয়ে হেল্প করার মতো কেউ নাই, আপনি তো কিছুই বুঝেন না, আপনি কি করবেন? মোবাইলটা কোন অ্যাঙ্গেলে ধরতে হয় সেটাও আপনি জানেন না, ভিডিও কিভাবে এডিট করতে হয় সেটাও আপনি জানেন না, আপনি ক্যামেরার সামনেও আসতে চাচ্ছেন না, আত্মীয় স্বজন হাসাহাসি করবে, এত বড় লোক জায়গায় বিয়ে হয়েছে, শেষ পর্যন্ত ফেসবুকে এসে ভিডিও বানাচ্ছে। আরে বোকার দল, ভিডিও তো বানাতেই পারে যে কোনো কেউ। আর যেখানে টাকা আছে ওখানে কাজ করতে লজ্জা কিসের? কাজে আবার লজ্জা সেটা কিসের? খেতে যদি লজ্জা না থাকে, কাজে লজ্জা, এটা আবার কেমন কথা? কাজে কোনো লজ্জা নেই, অনৈতিক কাজ তো আর করছেন না। একদম যারা দেশের বাহিরে সেটেল অথবা দেশে কোনো কোথাও হেল্প পাচ্ছেন না কন্টেন্ট ক্রিয়েট করার জন্য, প্রথমে ওনাদেরকে আমি মোবাইল ধরার অ্যাঙ্গেলটা বলছি। মোবাইলটা জাস্ট এইভাবে ধরবেন, মানে জাস্ট এভাবে ধরবেন, এভাবে সোজাভাবে ভিডিওটা করবেন, এভাবে ধরে সেটা রিল হোক, লং ভিডিও হোক, ছবি হোক, সব এভাবে তুলবেন। এভাবে কোনো কিছু ক্যাপচার করবেন না, সব এভাবে করবেন। যারা একদম নতুন আমার ভিডিও দেখে আজকে থেকে কাজ শুরু করবেন ভাবছেন, আমার ভিডিওটা দেখার পরবর্তী মুহূর্তে আপনি কাজের জন্য নেমে যাবেন ভাবছেন, আপনার জন্য আমার ভিডিও। মোবাইলটা এভাবে ধরবেন, ভিডিও করবেন, 2 মিনিট, 2.5 মিনিট, 3 মিনিট একটা ভিডিও করবেন। ভিডিও করার পরে ইনশটে যাবেন, না হলে ক্যাপকাটে যাবেন। ইনশটে যাওয়ার পর ভলিউমে যাবেন, ভলিউমে যেয়ে এক্সট্রা নয়েজে যাবেন, এক্সট্রা নয়েজে যেয়ে নয়েজ রিডিউসটা অফ করে দিবেন, তাহলে আপনার ভিডিও যে একটা এক্সট্রা গ্যার গ্যার আওয়াজ আছে এটা বন্ধ হয়ে যাবে। তারপর ভিডিওর যে ইনশটের যে জলছাপ, যে লোগোটা, ওটা যখন স্ক্রিনে থাকে ওটা ক্রস সাইনে দিয়ে দিবেন, ওটা রিমুভ হয়ে যাবে আপনার ভিডিওটা। তারপর এক্সপোর্ট করে দিবেন, এক্সপোর্ট করলে গ্যালারিতে সেভ হবে। এবার গ্যালারি থেকে আপনার পেজে হোক আইডিতে হোক, আপনি প্রথম প্রথম, যেহেতু এখন ফেসবুকের মনিটাইজেশনের ক্রাইটেরিয়া জাস্ট দুইটা, একটা হচ্ছে ছবি ও টেক্সট আপলোড, আরেকটা হচ্ছে লং ভিডিও আপলোড। এটাকে আপনার মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ধরে নেন। এটা আপনার যত ভালো হবে, যত নিখুঁত হবে, আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। তার মানে এই ক্রাইটেরিয়া অনুযায়ী আজকে থেকে যেহেতু আপনি কাজ শুরু করছেন, আপনি ভিডিওটা আপলোড করে ফেলেন। হোয়াটস অন your mind, এখানে যেয়ে সুন্দর একটা ক্যাপশন দেন, থাম্বনেলটা আপনার ভিডিও থেকেও চুজ করতে পারবেন, সেটার অপশনও আছে। আর যদি এইটুকুও না জানেন আমাকে বলবেন, আমি এর উপরে একটা স্ক্রিন শেয়ার ভিডিও করে দিব। তারপর আপনার তো ভিডিওটা করা হলো, আপলোড করলেন ছবি, ছবিটাও সুন্দর ক্যাপশন দিয়ে আপলোড করেন। ছবিটা আপনার নিজের ছবি হতে হবে, আপনার বাচ্চার ছবি হতে হবে, আপনার জামাইয়ের ছবি হতে হবে, এমন কিছু না। আপনার বাচ্চার ছবি, আপনার নিজের সুন্দর ছবি ফেসবুকে দিবেন না, কারণ কিছু অসুস্থ মস্তিষ্কের মানুষ ফেসবুকে বসবাস করেন যারা আপনার ছবিটা নিয়ে আরো বিকৃতভাবে অন্যভাবে প্রেজেন্ট করতে পারে। আমি ভয় দেখাচ্ছি না, জাস্ট সতর্কতা করছি আপনাদেরকে। এবার এভাবে আপনি নিয়মিত 2 মাস কাজ করেন, টানা 3 মাস কাজ করেন, এর মধ্যে আপনি সাকসেস হবেনই যদি নিয়মিত রুটিন মেনে কাজ করেন। দেখেন, আপনি যদি ফেসবুকে কাজ করেন, আপনি এটাকে কখনোই ফার্স্ট জব হিসেবে নেবেন না, ফার্স্ট প্রায়োরিটি হিসেবে নেবেন না। তবে এখানে আপনাকে যথেষ্ট সময় দিতে হবে। এখানে কেউ 3 মাসে সাকসেস হয়, কেউ 3 বছরও হয় না। তবে 3 বছরের দিন চলে গেছে, এখন 3 মাসে সাকসেস হয়। যে যেখানে আছেন কাজ করুন, কাজে নেমে যান, কাজে লেগে পড়েন। এত কিছু থাকতে আমি কন্টেন্ট ক্রিয়েটিং এ দিয়ে কেন ফোকাস করছি? কারণ এখানে আমাকে কোনো মূলধন বিনিয়োগ করতে হচ্ছে না। আমার কারো থেকে টাকা এনে এখানে ইনভেস্ট করে তারপর সফল না হলে ওটার কৈফিয়ত দিতে হচ্ছে না। এখানে পূর্ণ স্বাধীনতা আছে আমার। আমি এখানে কাজ করব, সাকসেস হলে সাকসেসের ক্রেডিট আমার, হেরে গেলাম শিখে গেলাম, হেরে যাওয়া বলতে কিছু নেই, আমি শিখে নিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। যিনি যেখানে আছেন অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিবেন।